আসসালামু আলাইকুম। একবারে নতুন একটা ডিজাইন দেখাবো জয়পুরের মধ্যে। প্রাইস থাকবে মাত্র, ইনশাল্লাহ বলে দিব, ভিডিওটা দেখেন, প্রাইসটা বলে দিব। এই দেখুন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? যারাই দেখবেন দ্রুত নিয়ে নিতে হবে, অল্প মাল আছে, দ্রুত নিয়ে নিতে হবে। জামা থাকবে 3 গজ, প্যান্টের কাপড় আছে 2.5 গজ, আর ওড়না আছে 4.75 হাত। প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া আছে জয়পুরের মধ্যে। প্রাইস মাত্র 490 টাকা। এটা সেট নিতে হবে, হ্যাঁ সেট নিতে হবে। 5টা কালার আছে, সুন্দর আছে 5টা কালারই। যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন এগুলো। যদি আসতে না পারেন ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এটা কি বাটিক ভাইবস, ঠিক আছে? সুতির মধ্যেই বাটিক প্রিন্টের, প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা একবার হাই কোয়ালিটি, অনেক ভালো থাকবে। আর ওড়নাটা একবারে বড় সাইজেরই থাকবে মোটামুটি। এগুলো প্রাইস থাকবে মাত্র 490 টাকা। দেখুন সরাসরি দোকানে আসলে ইনশাল্লাহ এরকম আমাদের প্রায় 30টার উপর ডিজাইন আছে, ইনশাল্লাহ দেখে দেখে আপনারা নিতে পারবেন। সেট নিতে হবে, সেটিং নিতে হবে, যেটাই নেবেন এইগুলোর মধ্যে সেটিং নিতে হবে মোটামুটি। এই যে প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, ডিজাইনটাও মাশাআল্লাহ সুন্দর, দ্রুত নিয়ে নিতে হবে এইগুলা মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর আরেকটা কালার, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে প্যান্টের কাপড়, ক্যাটালগ, আর এইটা ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর থাকবে। কাস্টমারে বলে দিবেন আগে ধুইতে তারপর বানাইতে, কোনো সমস্যা হলে আমার, ঠিক আছে? রং কস গ্যারান্টি, সুন্দর একটা ওড়না, ঠিক আছে? মিস করবেন না, ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি করে। যারা চ্যানেলে নতুন আছেন ফলো দিয়ে রাখেন চ্যানেলটায় নতুনত্ব ভিডিও পেতে। রানী গোলাপি কালার মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালারই কিন্তু এরকম সুন্দর থাকবে। ক্যাটালগ, প্যান্টের কাপড়, এটা ওড়নাটা। যদি আসতে না পারেন সমস্যা নেই, ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। এই যে মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, কেউ মিস করবেন না, ঠিক আছে? দ্রুত নিয়ে নিতে হবে। অনেক আপুরা 7 দিন পর মেসেজ করে, পায় না, পরে আফসোস করে। আফসোস করে লাভ নেই, দেখতে দেখতে আর ভাবতে ভাবতেই কিন্তু শেষ হয়ে যায় ডিজাইনগুলো। দ্রুত নিয়ে নিতে হবে। বেগুনি কালার মাশাআল্লাহ কত সুন্দর, এইগুলি কিন্তু আপনার দ্রুত নিয়ে নিতে হবে, যদি মিস করেন পরবর্তীতে আর পাবেন না এইগুলো। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ক্যাটালগ দেওয়া থাকে। প্যান্টের কাপড়টা খুব সুন্দর থাকবে, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
ঠিক আছে? আর যারা প্রতিষ্ঠিত হইতে চাইতেছেন, ব্যবসা ছাড়া কিন্তু অসম্ভব, ব্যবসা করতে হবেই ইনশাল্লাহ। শুরু করেন। আমি সবসময় বলি, অর্থ নয়, আমাদের মূল লক্ষ্য ঘরে ঘরে উদ্যোক্তা বানানো। ইনশাল্লাহ যতটুকু সাপোর্ট দরকার আমরা দিব, ঠিক আছে? লাস্ট কালার, মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর থাকবে মাশাল্লাহ। দ্রুত নিয়ে নিতে হবে। হ্যাঁ, আমার ব্যবসায়ী ভাই বোনেরা যারা আছেন সরাসরি দোকানে আসবেন। আমাদের কাছে আরো অনেক আইটেম আছে, প্রায় 40টা 45টা আইটেম আছে। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। অনেক মালে অফার চলতেছে, খাদি লাক্সারি লোনে অফার চলতেছে, মার্শাল, তারপর জমজম, মান্নাত অফার চলতেছে ইনশাল্লাহ। চলে আসুন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এই দেখুন মাশাল্লাহ কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? অ্যাড্রেসটা আবার বলে দিব, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন। আসসালামু আলাইকুম।